সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহাকা মিন গুলাম হো বেজো দুরুদ সালাম কো कहता खुदा बेसलाम ही सल्लो अलैहि व आलिহি। बलगल उला कशफत दुजा बिजम हसनत जमीअ खसाल सल्लो अलैहि ওয়া আলিহি। একবার পড়ে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে মুড়াগাঁও গাউসিয়া সুবহানিয়া মুহাম্মাদিয়া দরবার শরীফ কর্তৃক আয়োজিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের সম্মানিত কমিটি তাদের সহযোগিতায় আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমরা এসে বসে আজকের এই বরকতময় মাহফিলে আসার কারণে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি অত্যন্ত বরকতময়, অত্যন্ত নিয়ামতপূর্ণ। যদি বলা হয় তাহলে কেন আমাদের উপর ফরজ করে নাই? কথা বলছেন তো, কেন ফরজ করে নাই? যদি এত বরকতে হয়, এত নিয়ামতপূর্ণ হয়, এটা ফরজ করলো না কেন? ইসলামের বিশেষ অংশ করলো না কেন? বা সকলকে আল্লাহ তাআলা মাহরুম করলো কেন? যদি এটাকে আল্লাহ বাধ্য করতেন তাহলে তো কি, তাহলে তো আর এটার বিরুদ্ধে আর ফতুয়া দেওয়ার দরকার ছিল না, নাকি? তো এখন যেহেতু একটা পক্ষ বিরুদ্ধে ফতুয়া দেয় আর একটা পক্ষ পালন করছে, তাহলে এটা আর থাকতো না। আমি আপনাদেরকে বলবো, তাহাজ্জুদ ফরজ নামাজের পরে তাহাজ্জুদ সবচেয়ে বেশি বরকতময়, রহমতময়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ ইবাদত, ঠিক কিনা বলেন? এটাতে কেউ অস্বীকার করবে? কেউ করবে? কেউ অস্বীকার করবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কয়জনে তাহাজ্জুদ পড়ে? এটা তো আল্লাহ জানাই দিছে, নবীজি জানাই দিছে, দেয় নাই? তাহাজ্জুদ যে এত বরকতময় নামাজ নফলের মধ্যে, যদিও নামাজটা সুন্নাহ, কিন্তু এটাকে নফল হিসাবে গণনা করা হয়। তো আপনি বলেন ফরজ নামাজের পরে এত গুরুত্বপূর্ণ নফল ইবাদত যেটা নবী পাক জানিয়ে দিয়েছেন, সেই নফল ইবাদত জানার পরে কয়জন আমল করে? এক নাম্বার বরকত কি শুনেন, তাহাজ্জুদের নামাজ যদি কেউ পড়ে, যেই চোখ আল্লাহর জন্য তাহাজ্জুদের জন্য জাগ্রত হয়, ঘুমকে হারাম করে সজাগ হয়, ওই চোখ জাহান্নামে জ্বলা হারাম। জাহান্নামে জ্বলা কি? জাহান্নামে জ্বলা কি হারাম। আর তাহাজ্জুদ তো সৌভাগ্যবান ব্যক্তির ছাড়া আর কেউ পড়তে পারে না। কোন সাধারণ গুনাহগার ব্যক্তি কখনো তাহাজ্জুদ পড়তে, আপনি যত গুনাহগার মানে চরম পর্যায়ের গুনাহগার ব্যক্তি, আপনি দেখবেন যত কিছু করুক সে তাহাজ্জুদ তাহাজ্জুদের সময় কি টের পাবে না, তাহাজ্জুদের ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ যাদেরকে ভাগ্যবান করেন তারাই শুধু তাহাজ্জুদ পড়তে পারে। আলহামদুলিল্লাহ করেন। যদি হয় তাহাজ্জুদের অবস্থা এটা, যেন জাহান্নাম থেকে মুক্ত হওয়ার কারণ যা তাহাজ্জুদের নামাজ, তারপরেও কেন এই জাহান্নাম থেকে মুক্তি চায় না আপনার মুসলমান কোন কেন চায় না? তাহলে বোঝা যায় এগুলো তাদের অযৌক্তিক ধারণা যে ঈদ মিলাদুন্নবী যদি এত নিয়ামতপূর্ণ এত বরকতময় হয় তাহলে এটা ফরজ করে না কেন? মূলত যারা ভাগ্যবান তারাই ঈদ মিলাদুন্নবী করে, তারাই কি করে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে, যারা ভাগ্যবান। জোরে কোন সুবহানাল্লাহ। সচরাচর এমনি মানুষ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে পারে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এখন আমাদেরকে খেয়াল করতে হবে যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি আমরা ফরজ বলি না, আমরা ওয়াজিবও বলি না, আমরা ফরজও বলি না, ওয়াজিবও বলি না, সুন্নতে মুআক্কাদাও বলি না, তবে এটি সুন্নাহ। এটি কি? এটি সুন্নাহ। আমি দেখেছি অনেক আমাদের সুন্নি আলেমরাও বলে যে মিলাদ শরীফ হচ্ছে বেদাতে হাসানা। আর বেদাতে হাসানা বেদাত তো, তো আপনি বেদাত তো বললেন, মূলত বেদাত নয়, মূল মিলাদ শরীফ এটা সুন্নাহ। মূল মিলাদ শরীফ কি?
মূল মিলাদ শরীফ কি? সুন্নাহ। মূলা মিলাদ শরীফ সুন্নাহ কেমনে? মিলাদ শরীফের যেই মিলাদের যে তাৎপর্য, মিলাদের যে গুরুত্ব, মিলাদের যে আলোচনা, এগুলো সব এগুলো সব আল্লাহ নবীজি নিজে করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো আল্লাহ নবীজি নিজে সব পার্থক্য এখানেই, পার্থক্য এখানেই আনুষ্ঠানিকতার একটা বিষয় আছে।
করেছেন।
পার্থক্য এখানেই যে এটাকে এটাকে আপনার নিয়মিত করে, অর্থাৎ নিয়মিত করে এভাবে আলোচনার একটা আয়োজন করা, এটা হলো পার্থক্য। জাঁকজমকপূর্ণভাবে আদায় করা, এটা হলো পার্থক্য। কিন্তু আল্লাহ নবীজি নিয়মিত করতেন কিভাবে? তিনি রোজা প্রতি সোমবার রাখতেন।
সুবহানাল্লাহ।
কথা বলেন না, প্রতি সোমবার রোজা রাখতেন। এটা একটু কাটেন। আপনারা এই আয়োজন করতে কে গেছে?